বহু অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে অভিনেত্রীর। বাংলার এই মেয়ে এখন কাঁপাচ্ছে বলিউড। আপনার মনে, আপনার ফোনে আমরা আছি বর্তমানে। বিশদ দেখতে চোখ রাখুন বর্তমান সময় বাংলায়। চিনতে পারছেন নায়িকাকে? এই কিশোরীকে চিনতে পারছেন? ইনি বর্তমানে এই বঙ্গতনয়া বলিউডের অত্যন্ত পরিচিত মুখ, প্রথম সারির নায়িকা। সোনালি জামা, মুখে একগাল হাসি, দেখে কি একটু চেনা চেনা লাগছে? কয়েকটি সূত্র ধরিয়ে দেওয়া যাক। বলিউডের এই অভিনেত্রী বলিউড ইন্ডাস্ট্রিতে পা রেখে বেশ অভিনয়ের গুণে সকলের মনে জায়গা করে নেন। তবে তার আগে তিনি মডেলিংয়ের সাথে যুক্ত ছিলেন। তবে মডেলিং ও অভিনয়ের পাশাপাশি তার প্রেম নিয়ে আলোচনার শেষ নেই। সবার প্রেমের সম্পর্কে জড়িয়েছে অভিনেত্রী। বর্তমানে তিনি বিবাহিত, তার একটি কন্যা সন্তানও রয়েছে। বুঝতে পারলেন কোন অভিনেত্রীর কথা বলা হচ্ছে? তিনি হলেন বিপাশা বসু। তিনি বিখ্যাত মডেল এবং অভিনেতা মিলিন্দ সোমনের সঙ্গে কিছু সময়ের জন্য ডেট করেছিলেন, কিন্তু তাদের সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। এরপরে 2002 সালে বিপাশা ডিনো মোরিয়ার সঙ্গে রাজ ছবিতে কাজ করেছিলেন এবং তাদের ঘনিষ্ঠতা নিয়েও অনেকে আলোচনা হয়েছিল। যদিও পরে বিচ্ছেদ হয়। তার ও জন আব্রাহামের প্রেমের গল্প সম্পর্ক নিয়েও চর্চা কম হয়নি, কিন্তু নানা কারণে তাদের 9 বছরের সম্পর্ক ভেঙে যায়। গুঞ্জন বিপাশা জনকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু জন তা চাননি। বিপাশার সঙ্গে ব্রেকআপের পর জন 2014 সালে প্রিয়া রুঞ্জালকে বিয়ে করেন। অন্যদিকে জনের সঙ্গে ব্রেকআপের পর বিপাশার সঙ্গে দক্ষিণের তারকা রানা দাগ্গুবাতির প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। তার সঙ্গে যার সঙ্গে দম মারো দম ছবিতে অভিনেত্রীকে দেখা গিয়েছিল। বিপাশার সঙ্গে বলিউড অভিনেতা হারমান বাওয়াজের নামও জড়িয়েছিল, কিন্তু এই সম্পর্কে পরিণতি পায়নি। অবশেষে বিপাশা টিভি ও বলিউড তারকা করণ সিং গ্রোভারকে বিয়ে করেন। বিপাশা এবং করণ 2016 সালে বিয়ে করেন এবং 2022 সালে তাদের কন্যা দেবীর জন্ম হয়।